আমি এক সময় ভিডিও করেছিলাম টিকটকে যে ঢাকা মেডিকেল থেকে যেহেতু আমাকে বের করা হয়েছে মিথ্যা একটা মামলা দিয়ে, আমি একদিনের জন্য হলে 10 সেকেন্ডের জন্য হলে আমি ঢাকা মেডিকেলে বসে দেখায় দিব।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম। আচ্ছা।
তো আমি যে বলছি যে আমি জয়েন করেছি কাজে, কিন্তু আমি এই চাকরি আর করব না, আমি এই পেশায় থাকতে চাচ্ছি না। আমি বলেছিলাম দর্শকদেরকে যে আমি 10 সেকেন্ডের জন্য হলেও ঢাকা মেডিকেলে বসে আমি সবাইকে দেখায় দিব। আমি যে কারাগার থেকে বের হয়ে যে নিজের নামটা মনে রাখছি, এটা আমার অনেক ভালো।
তো এখন কারাগার থেকে বেরিয়ে আপনি একটু এই মাত্র বললেন যে আপনি অসুস্থ, একটা অসুস্থ লোক কিভাবে আরেকটা অসুস্থ লোককে চিকিৎসা দিবে?
এতদিন সবাই আমাকে বলেছে যে আমি একজন ফেক ডক্টর। তো আমার কাছে কোনো ডকুমেন্টস ছিল না আমি যে দেখাইতে পারবো যে আমি ফেক না, আমি রিয়েল। তো আমি গত পরশু দিনও ঢাকা মেডিকেলে গিয়েছি, আজকেও গিয়েছি। তো আমি যদি ফেক হয়ে থাকি তাহলে ঢাকা মেডিকেলে আমি কি করে ঢুকলাম, কি করে আমি চেয়ারে যেয়ে বসলাম, কি করে আমি ভিডিও করলাম? আপনারাই বলেন, আমি যদি ফেক হয়ে থাকি তাহলে তো সবাই যারা আমাকে ভালো বলে তারা আমাকে সালাম দিয়েছে, তারপর আমার সাথে কথাও বলেছে যে কেমন আছেন ম্যাডাম, ম্যাডাম ছাড়া কথা বলেনি।
আচ্ছা, অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছে ভিডিওটা নিয়ে যে ওইখানে তো কোথাও ওই আপনি যেখানে বসেছেন এইটা ঢাকা মেডিকেল লেখা না, মানে আপনি হয়তো অন্য কোনো হাসপাতালে গিয়ে বসে এই কাজটা করেছেন, ঢাকা মেডিকেলে করেন নাই।
হুম হুম।
এটার ব্যাপারে কি কিছু বলতে চাচ্ছেন?
না, অন্য মেডিকেলে আমি কেন যেয়ে বসবো? আর আমি যদি অন্য মেডিকেলেই যেয়ে বসি,
না, ওটার পিছনে তো ঢাকা মেডিকেল লেখা নাই বা কোথাও ওইরকম পরিবেশটা নাকি ঢাকা মেডিকেলের মতো লাগেনি তাদের কাছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ লেখা নাই ঠিক আছে, কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো তো দেখলে বোঝা যায় এটা হচ্ছে ঢাকা মেডিকেল। তো আমি অন্য মেডিকেলে যেয়ে কেন বসতে যাব? ওইখানে যে যদি আমি বসি তাহলে সবাই আমাকে প্রশ্ন করবে, আমাকে অবশ্যই সবাই চিনে।
আচ্ছা, আপনি তো যেহেতু একটা মেডিকেলের স্টুডেন্ট, আমি আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখতে চাই যে আপনার বিষয়টি তো মামলার প্রক্রিয়াধীন, মামলাটা চলমান, তো যে মামলাটি ধরেন হচ্ছে কি সমাপ্ত হয়নি, যে আপনি ডাক্তার কি ডাক্তার না, সেটি সমাপ্ত হওয়ার আগেই আপনি কিভাবে ঢাকা মেডিকেলে গিয়ে বসলেন?
আমি ঢাকা মেডিকেলে যেয়ে বসছি, তো আমাকে কেউই কিছু বলেনি। যারা আমাকে বলেছে যে কেমন আছেন আপু, কী অবস্থা, এখন দিনকাল কেমন যাচ্ছে, আমাকে কফি পর্যন্ত খাওয়াইছে। তো এই সম্মানটা আমাকে করেছে কেন? কারণ আমি মিথ্যা কথা বলছি না। হ্যাঁ, আমার কাছে ডকুমেন্টস ছিল, কিন্তু ডকুমেন্টসগুলো তারা নিয়ে গিয়েছে।
আমি দেখাইতে পারি নাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ধরেন উঠেছে যে ধরেন আপনি উচ্চারণ হচ্ছে গিয়ে করতে গিয়ে অনেক সময় ভুল উচ্চারণ করেন না, এটা ধরেন হচ্ছে গিয়ে আপনার না জানার অজ্ঞতা নাকি আপনার সমস্যা?
আমি
যেমন ধরেন আপনি আজকে একটু আগে দুইটা উচ্চারণ করলেন যে ব্যাকগ্রাউন্ডকে বললেন ভ্যাগ, মানে বকে বললেন ভ, আবার বললেন কফি উচ্চারণ করতে গিয়ে ভুল করলেন। এটা কি আপনার আসলে দেশের বাড়ি নোয়াখালী হওয়ার কারণে এই প্রবলেম, নাকি আপনি আসলে কিছু জানেন না বলে এটা আপনার প্রবলেম?
না, আমার গ্রামের বাসা নোয়াখালীতে না, আর আমি আগে এভাবে কথা বলি নাই।
জি না, আপনি আগে বলেছিলেন চাঁদপুর আপনার বাড়ি সম্ভবত, ভুল যদি না করে।
আমার আম্মুর বাসা, আমার সৎ মায়ের বাসা, আমার মায়ের বাসা চাঁদপুরে।
আচ্ছা
তো আগে আমি এরকম ছিলাম না, এভাবে কথা বলতাম না।
আচ্ছা,
হয়তো আমি কারাগারে ছিলাম, আমার মাথা ঠিক নাই, আমি মানসিকভাবে অসুস্থ।
একটা সুস্থ ডাক্তার তো আরেকটা অসুস্থ লোককে চিকিৎসা দিবে, একটা অসুস্থ লোক তো আরেকটা অসুস্থ লোককে চিকিৎসা দিতে পারে না।
পারে না, হ্যাঁ।
হ্যাঁ
কিন্তু আমি যে কারাগারে ঢুকেছিলাম, 2 মাস 9 দিনের দিন বের হয়েছি, আমার মাথা ঠিক ছিল না যে ওইখানে আমি বসে কান্না করেছি যে আমি কিভাবে বের হব, আল্লাহ আমাকে তুমি বের করে দাও ওইখান থেকে, কান্না করেছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি মাথা ঠিক ছিল না, আমার কখন কি বলি না বলি আমি নিজেও জানি না। হ্যাঁ, একটা অসুস্থ মানুষ আর একটা অসুস্থ মানুষকে আরেকটা অসুস্থ মানুষ কখনই ঠিক করতে পারবে না। আমি যেহেতু এখন একটু অসুস্থ, আমি মানসিকভাবে ঠিক নেই, তো আমার কথা হয়তো বাজে, কিন্তু আমি আগে এরকম ছিলাম না।